আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক এক ল্যাপটপের রিভিউ নিয়ে। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমার হাতে দুইটা ল্যাপটপ আছে, দুইটা হচ্ছে একটা used laptop, দুইটাই এইচপি ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে elitebook সিরিজ। তো এই ল্যাপটপটার দুইটাই কনফিগারেশন এবং দুইটা মডেল থাকবে। আজকের ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে seven four five G six আর এখানে seven three five G six, দুইটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কেই জানতে পারবেন। এক্স্যাক্টলি এগুলোর মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, মানে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যারা আসলে চাচ্ছেন যে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে, মূলত আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো ফার্স্ট টাইম আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিই। এটা কিন্তু খুবই পপুলার বা ইউজ ল্যাপটপের ভিতরে একদম জনপ্রিয় একটা ল্যাপটপ, সবচেয়ে পপুলার মডেলের একটা ল্যাপটপ আপনারা ধরে নিতে পারেন। এটার মডেল হচ্ছে exactly H P EliteBook seven four five G six, মডেলটা নিশ্চয়ই দেখা যাচ্ছে। আর এটার কনফিগারেশন খুবই ভালো। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ, যেটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, এখানে প্রো লেখা আছে, Ryzen five pro three thousand series processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, যার basic speed two point one zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি আপনার three point seven zero gigahertz পর্যন্ত। টোটাল প্রসেসরটাই আপনারা পাচ্ছেন ফোর কোর আট থ্রেড এবং ছয় এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের। ল্যাপটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে এইট জিবি ইনক্লুড করা আছে আর একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেই ফাঁকা স্লটেও র্যাম আপগ্রেড করতে পারবেন এবং পার স্লটে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে এসকে হাইনিক্সের M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির, চাইলে এখানে পাঁচশো বারো বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে, যেটা one six zero megahertz. Main focus হচ্ছে এটা গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন Radeon Vega eight G B graphics আছে, রেডন ভেগা এইট সিরিজের গ্রাফিক্স আছে, যেটা ফোর জিবি ক্যাপাসিটির, এবং তার সাথে আপনারা পাচ্ছেন two G B capacity dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাবেন। আর ফোর জিবি যে গ্রাফিক্সটা আছে এটা হচ্ছে র্যামের সাথে এক্সটেন্ডেবল, র্যাম যে ক্যাপাসিটির হবে তার অর্ধেক ক্যাপাসিটি আপনারা গ্রাফিক্স পাবেন। যেমন র্যাম যদি আট জিবি হয় আপনারা গ্রাফিক্স পাবেন ফোর জিবি, র্যাম যদি ষোলো জিবি হয় গ্রাফিক্স পাবেন আট জিবি, আর থাকবে total two G B dedicated graphics. Viewers, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা দিয়ে প্রাইভেসি মোড আপনারা প্রাইভেসিগতভাবে ল্যাপটপ এর যে ওয়েব ক্যামেরা আছে সেটা ইউজ করতে পারবেন, স্লাইডিং সিস্টেম প্রাইভেসি অপশন। আর এর সাথে আপনারা পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটার স্ক্রিনটা যদি আমরা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, খুবই সুন্দর একটা ফ্যাসিলিটিস, একদম বরাবরের মতো এক হাত দিয়ে ওপেন করা যাচ্ছে। এটা একটা ভালো একটা ফ্যাসিলিটিস ল্যাপটপের ক্ষেত্রে। আমরা ল্যাপটপের বাকি ডিটেলসটা জানবো। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাধারণত ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে, তার সাথে থাকে একটা ব্যাকলিট কিবোর্ড। এটা কিন্তু নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। ইকোনমিক সিরিজ ল্যাপটপে কিন্তু এই কিবোর্ডের ভিতরে ব্যাকলিট অপশনটা থাকে না, এটা একমাত্র বিজনেস ক্যাটাগরিতে থাকে। সো এখানে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ninety percent coverage, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের premium quality sound system. ল্যাপটপটা শুধু মেটাল বডি দিয়ে মেটাল দিয়ে বিল্ড করা যে ওয়ান সাইডে সেরকম না, ল্যাপটপটা চতুর সাইডেই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। যদি আমি এটা ব্যাক সাইড ধরি, এটার এলসিডি পার্ট, এটার হচ্ছে কিবোর্ড পার্ট, মানে তিনটা পার্ট থাকে, তিনটা পার্টই টোটাল মেটাল দিয়ে বিল্ড করা। দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা professional graphics design, Photoshop, freelancing, outsourcing, AutoCAD, three D Studio Max, AutoCAD three D Studio Max, মোট কথায় যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা চাইলে অনায়াসে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। আপনাদের স্টাডির পাশাপাশি প্রফেশনাল যদি কেউ ফ্রিল্যান্সিং করে থাকেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল, ক্যারি করার জন্য উপযুক্ত। মোটামুটি এক কেজি আটশো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। আমি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো শেয়ার করি, type C Thunderbolt charging port, এটা দিয়েও ল্যাপটপটা চার্জ করা যাবে, বাট কোম্পানি বা এইচপি কোম্পানির চার্জিং ইন্ডিকেটর পোর্ট হচ্ছে ব্লু পিন, যেটা হচ্ছে আমরা ব্লু পিনের একটা চার্জার দিয়ে দিচ্ছি, সিক্সটি ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, এটা হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার। তার সাথে হচ্ছে ল্যাপটপটা ডকিং স্টেশন, এখানে যদি আপনারা আলাদা একটা ডকিং স্টেশন ইউজ করেন সেখান থেকে অনেকগুলা অ্যাডভান্টেজ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এখানে হচ্ছে ল্যান পোর্ট, কর্পোরেট ইউজারদের জন্য কিন্তু এরকম ডিরেক্ট ল্যান পোর্টের প্রয়োজন হয়, সো আপনারা কর্পোরেটের জন্য ল্যাপটপ পারচেস করতে পারেন। কর্পোরেটের আরেকটা জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে অরিজিনাল উইন্ডোজ টেন এর কনফার্মেশন। প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten, eleven life time license copy পাচ্ছেন, H D M I port, U S B port, headphone jack, SIM card বা মেমোরি কার্ডের স্লট। অপোজিট পাশে আপনারা পাচ্ছেন এয়ার ভেন্টিলেটরের একটা পোর্ট, ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে এটার এক সাইজ ছোট, মানে এটা হচ্ছে তেরো ইঞ্চি ডিসপ্লে আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। সো এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। দুইটা ল্যাপটপই র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। একদম এখানে যেই কোয়ালিটিটা আছে used laptop থাকা অবস্থায়, আমরা সবসময় কিন্তু একটু কোয়ালিটি মেনটেন করি, যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো পারচেস করেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আপনারা চাইলে বিভিন্ন ইউটিউব ব্লগ অথবা ফেসবুক ব্লগ চেক করে দেখতে পারেন। সো আমাদের কাছে আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে একদম খুবই কোয়ালিটি সম্পন্ন আকারে কালেক্ট করার চেষ্টা করি, তারপরে আপনাদের কাছে চেক টেক করে সেল করি। সো এই জন্য ওয়ারেন্টি পলিসি বলেন, প্রাইস যেটা আছে প্রাইস রেঞ্জ বলেন, কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। এবং আমরা কিন্তু একটু দামি টাইপের গিফটও দিচ্ছি। অন্য যে কোনো জায়গায় দেখবেন শুধু একটা ব্যাগ দিচ্ছে বা একটা মাউস দিচ্ছে, আর আমরা সেখানে একটা আট জিবি কিবোর্ড, যেটা gaming কিবোর্ড, আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস, এটা গিফট আকারে পাচ্ছেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। যদি আপনাদের কারো এই গিফট প্রয়োজন না হয়, সেতে সেক্ষেত্রে এইটার টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে বা অ্যাডজাস্ট করে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রিমিয়াম সেগমেন্টের অথবা বিজনেস সিরিজের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবারও বলি, এখানে যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, আগামী তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।